ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ইমপ্রুভমেন্ট বা গ্রেড উন্নয়ন পরীক্ষার সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে মূলত যে বিষয়গুলো থাকবে তা হচ্ছে ইমপ্রুভমেন্ট পরীক্ষা আসলে কয়টা বিষয়ে দেওয়া যায়, কতবার পরীক্ষা দেওয়া যায়, রেজাল্ট কমবে কিনা এবং প্রশ্ন আলাদা হয় কিনা ইমপ্রুভমেন্ট পরীক্ষার, এবং ফর্ম ফিল আপ করতে কত টাকা খরচ হতে পারে, সকল তথ্যগুলো আপনাদেরকে জানাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। মূলত সি ও ডি গ্রেড প্রাপ্ত সর্বোচ্চ দুইটা কোর্সে গ্রেড উন্নয়ন পরীক্ষা অংশগ্রহণ করা যাবে। অর্থাৎ আপনি যে বর্ষের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন, উত্তীর্ণ হওয়ার পর সেই আগের পরীক্ষায় যে সাবজেক্টগুলোতে সি এবং ডি পেয়েছেন, এরকম দুইটা বিষয়ে কিন্তু ইমপ্রুভমেন্ট পরীক্ষা বা গ্রেড উন্নয়ন পরীক্ষা দিতে পারবেন। আর এফ গ্রেড প্রাপ্ত সকল কোর্সের জন্যই গ্রেড উন্নয়ন পরীক্ষা অংশগ্রহণ করা যাবে। অর্থাৎ সিডি প্রাপ্ত দুইটা কোর্সের সাথে যদি এফ প্রাপ্ত আরও কোর্স থাকে সেগুলোতে আপনি পরীক্ষা দিতে পারবেন। সেক্ষেত্রে এফ গ্রেড প্রাপ্ত যতগুলো কোর্স রয়েছে সবগুলোতেই কিন্তু ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারবেন। এরপর যে তথ্যটি রয়েছে আমার হাতে সেটি হচ্ছে সি এবং ডি গ্রেড পাওয়া কোর্সে একবার ও এফ প্রাপ্ত সকল কোর্সে রেজিস্ট্রেশন মেয়াদে যত বছর আছে ততবার পরীক্ষা দেওয়া যাবে। অর্থাৎ সি এবং ডি পাওয়া কোর্সে আপনি যদি একবার ইমপ্রুভমেন্ট পরীক্ষা দেন, তারপর রেজাল্ট পরিবর্তন হোক বা না হোক, এরপর কিন্তু আপনি আর পরীক্ষা দিতে পারবেন না। কিন্তু এ প্রাপ্ত কোর্সে যতবারের মধ্যে আপনি পাশ না করতে পারবেন রেজিস্ট্রেশন মেয়াদ থাকা সাপেক্ষে, ততবারই কিন্তু পরীক্ষা দিতে পারবেন। তবে এ প্রাপ্ত কোর্সে পাশ করার পর আর গ্রেড উন্নয়ন পরীক্ষা দেওয়া যাবে না। এবং ধরুন আপনি এ প্রাপ্ত একটা কোর্সে পাশ করেছেন কোনো মতে ডি গ্রেড পেয়ে, কিন্তু পরের বার যে আবার ইমপ্রুভমেন্ট দিবেন সেই সুযোগটা কিন্তু নাই। এরপর যে বিষয়টি, যে এ প্রাপ্ত কোর্সে রেজাল্ট যাই হোক কিন্তু বি প্লাসের বেশি দেওয়া হবে না। অর্থাৎ আপনি এফ পাওয়া কোনো কোর্সে পরীক্ষা দেওয়ার পর যদি এ প্লাসও পান কিন্তু আপনাকে দেওয়া হবে সর্বোচ্চ বি প্লাস। এরপর যে বিষয়টি, গ্রেড উন্নয়ন পরীক্ষা দিলে রেজাল্ট কমে না। অনেকের এই ধরনের প্রশ্ন আছে যে আসলে আমি ধরুন সি পেয়েছি কিন্তু পরের বার পরীক্ষা দিলে ফেল আসবে কিনা। আসলে তা আসবে না। যদি ফেলও আসে সেক্ষেত্রে ওই পূর্বের যে সি সেটিই থাকবে, মানে যেটা বলা হয়েছে যে আগের প্রাপ্ত রেজাল্ট বহাল থাকবে। নিয়মিত অনিয়মিত গ্রেড উন্নয়ন পরীক্ষা একই প্রশ্নে হবে, তবে গ্রেড উন্নয়ন পরীক্ষার হল আলাদা থাকবে। অনেকেরই প্রশ্ন যে আসলে আলাদা প্রশ্নে ইমপ্রুভমেন্ট পরীক্ষা হয় কিনা, কিন্তু আলাদা কোনো প্রশ্ন না, সবারই এক প্রশ্নে পরীক্ষা হয়। শুধুমাত্র দেখা যায় যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দেয় তাদের হল হয়তো আলাদা থাকে। আর ফর্ম ফিল আপের যে তথ্যটি আমার কাছে রয়েছে সেটি হচ্ছে একটি কোর্সে গ্রেড উন্নয়ন পরীক্ষার ফর্ম ফিল আপ করতে 1500 টাকার মতো লাগবে। একটির বেশি কোর্স পরীক্ষা দিলে কোর্স প্রতি 350 টাকা করে লাগবে। মানে বিষয়টা এমন, যদি আপনি একটা কোর্সে পরীক্ষা দেন তাহলে 1500 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে পারবেন। যদি দুইটা কোর্স হয় তাহলে 1500-র সাথে 350 যোগ হবে, কারণ প্রতি পত্রে কিন্তু 350 টাকা। যদি আপনার মানে সর্বমোট তিনটা কোর্স হয় তাহলে 1500-র সাথে কিন্তু আরও 700 টাকা বাড়বে, অর্থাৎ 2200 টাকা। তবে কলেজ ভেদে কিছু কম বেশি হতে পারে। কোনো কোনো কলেজে দেখা যায় ওই যে দুইটাতে 1850, সেখানে 1850 না নিয়ে কিনা 2000 টাকাও নিতে পারে। আবার কোনো কলেজে কিন্তু 1850 না নিয়ে হয়তো 1700 বা 1800 নিতে পারে। এইরকম হেরফের বা কম বেশি হতে পারে। তো এই ছিল আসলে ইমপ্রুভমেন্ট বা গ্রেড উন্নয়ন পরীক্ষা সংক্রান্ত তথ্য। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।